শুভরাত্রি বন্ধুরা, নমস্কার। যারা যারা আমার গুরুজনরা আছেন আপনাদের সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম। যারা আমার ছোট ছোট ভাই বোনেরা আছে তোমাদেরকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। সবাই কেমন আছো? আশা রাখছি তো অবশ্যই সবাই ভালো আছো। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। তো যারা যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভটাকে একটু জয়েন করো। মাথার তেল দিছি দেখ, মনে হয় চুবাইয়া মাথার তেল দিয়ে এসছি।
সারো টয়লেট করে।
যাও। তো ঘুমাস না, তো বাবার আমি খাওয়া দাবো, তারপরে তো ঘুমাবো। তুই ঘুমা, তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিলাম, কালকে আবার বেরোবো সকাল সকাল সব কিছু করে। সামনে দিয়ে যা। বাবা। জল আসে না? কালকে যাইবে না তাইলে? কালকে তাড়াতাড়ি 10টার মধ্যে যাবো, তাহলে ওরা 12টার মধ্যে পাইলে তুমি আইয়ে আবার চার্জ দিয়ে রোডে খাটতে পারবা। এমন ঠামির থেকে টর্চ লাইটটা নিয়ে তো তোর বাবার এনে যাই, নিয়ে যা। আমার মা ভালো, যাও। আরে নে, যা তুই ঘুমা, তোর লাগবে না, যা বেরো, যা ঘুমা। এতক্ষণ ধরে ঘুম পায় না, না কাজের কথা বলছি তো তাই ঘুম পাইছে। যা ঘুমা। আমার টর্চ লাইটটা কই?
ওই তো যত তোর সাথে ওই না।
তেল ভরবে, জল ভরবে, জল।
একজন তো ঝাড়ায়, জানো না?
কি?
আমার পা মুচকে
কে জানে?
তোর পা মুস্কাই বল।
রহিদুলের আর রহিদুলের ইয়ে আছে,
হুম। জানি, তুই জানিস?
জাম্মা জাম্মা।
কি করেছে দে দিলে জাম্মা কি বলেছে?
ও আজকে আমাকে বললো, ও আমাকে বলেছে ক্লাসে রোদুলের জাম্মা কেন বলবো?
হুম।
রোদুলের জাম্মা জানে ও পা করতে জানে। হ্যাঁ।
তাই গাড়িতে জল দেবে, দেখো কাপার টর্চলাইট নিয়ে যাচ্ছি। আর আমার ঘরের কাজ সব হয়েছে গা, দেখতেই পাচ্ছ। কালকে আমরা বেরোবো, তা রুটি টুটি বানিয়ে একদম গুছিয়ে মুছে সব আমরা খেয়ে দিয়ে সব রেখে দিয়েছি। যে রুটির বেলনি পিঁড়ি টিড়ি সব বাসন কাসন ধুয়ে রেখেছে, বাকি রয়েছে তোমাদের দাদাভাই, সবাই শুয়ে পড়ছে। মা, আমার ছেলে মেয়ে, মেয়েরা বিছনা করে দিয়ে আসলাম। দরজাটা আজায় দিই, নাহলে ঠান্ডা ঢুকবে।
কাপড়টা
নাও
প্লাস্টিকটা ব্যাপার প্লাস্টিক মারো এদিকে মারো, ভালো করে মারো, দেওয়া যায় না তো।
প্লাস্টিকটা রেখে এসছি,
এদিকে মোবাইলটা পরে না অল্প করে পড়ো, রাস্তা খারাপ না, এই
জল আছে তো অনেক।
ভালো করে মারো, দেওয়া যায় না। দিয়ে ঠিক দেওয়া যায় না।
দাঁড়াও, নেটের এত প্রবলেম, আমি এয়ারটেল করবো এবার।
মারো
এয়ারটেল আমাদের দিকে এবার ভালো হইব, তাই না?
মারো ভালো করে মারো, দেওয়া না গেলে অসুবিধা, জল পড়বো।
এটা দিয়ে দেবো। ঘুরে চলে আসবো। তো দেখো বন্ধুরা, এরকম ভাবে জল দিতে হয় গাড়ির মধ্যে। আজকে দিয়ে দিয়ে তারপরে ব্যাটারি চার্জে বসাবে। জল নিয়ে নাও, তো করে দিয়ে
এদিকে আয় বলে।
তো ঘুরিয়ে যাচ্ছি, নাহলে এদিকে অসুবিধা হচ্ছে। হয়ে গেছে আসলে।
টর্চলাইটটা রেখে দাও,
তো আমার কাজ হয়ে গেলে এবার আমি ঘরে চলে যাচ্ছি।
টর্চলাইটটা সামনে রেখে দাও।
এই যে রেখে দিছি, দরজা আটকে দেবো।
এটা।
নেটের এত প্রবলেম, আমি এবার এয়ারটেল করে দেব, কারণ প্রচুর পরিমাণে প্রবলেম আসছে। আর দেখো বন্ধুরা, আমি সবসময় আগের দিন মানে মার্কেটে গেলেও বা পাড়ায় গেলেও আগের দিন আমি সমস্ত কাজ গুছিয়ে আর সকালবেলা রান্না বান্না করে খেয়ে দিয়ে সমস্ত গুছগাছ করে ধুয়ে তারপরে যাই। তো আমার তো হয়ে গেছে আজকে তাড়াতাড়ি করে। তো ওরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাই বাকি রয়েছে। তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া দিয়ে সব কমপ্লিট। মানে হ্যাঁ, আমরা কাঠে রান্না করি তো সকালে, কাঠের থালা বাসন ধুতে তো হাঁড়ি গুড়ি মাছ দিয়ে একটু কালি টালি সব মেজে ঘষে একদম রেখে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আর আসি ঘরটা বাসি বাসি ঘর দরজাটা উঠান বাড়িটা ঝাড় দিয়ে রান্নাটা বসে দেবো, বাসি কাপড় ছেড়ে তারপরে স্নান করবো। দেখো এতটা ডিস্টার্ব করলে ভালো লাগে কি? এদিকে আসবে কি না কি জানি, এদিকে তো প্রবলেম, এত নেটের প্রবলেম হলে হয় ঠাকুর, কেন আমি একটু নেট শেষ করি না আজকে, তারপর নেটের এত প্রবলেম। তো প্লিজ যারা যারা অনলাইনে আসো আমার লাইভটাকে একটু জয়েন করো। তোমাদের ভালোবাসার জন্য আমি এত সমস্ত পরিশ্রম করেও এসে বসে পড়ি যে তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এক পা এগোতে পারবো না। আর এরকম হয়ে গেছে তোমাদের সাথে আমার মানে একটু গল্প গুজব না করলে সত্যি কথা বলতে কি একদমই ভালো লাগে না, মানে একদমই খারাপ লাগে, কেমন লাগে, ভালো লাগে না। মানে ভাত না খেলে একবেলা চলবে, কিন্তু ইউটিউবটা না চালালে ভালো লাগে না। আজকে সকাল থেকে একটু ভিডিও ছাড়তে পারি না, কারণ আমি ঘুম থেকে উঠে আজকে তোমাদের দাদাভাই মার্কেটে যায় নাই, ওর একটু কাজ ছিল, তো আমি মার্কেটে একা যাই না, তো আজকে একা গেছি। মাঝে মধ্যে যেতে হয়, কারণ ওরে নিয়ে গেলে আমার প্রচুর লস, কারণ ও তো সংসারটা চালাতো, তার কারণে ওর যদি কাজটা নষ্ট মানে বন্ধ করে স্বাভাবিক, আমরা তো বুঝতেই পারো গরিব মানুষ, না খাটলে আমাদের খাওয়া জুটবে না, আর তার জন্য তো দুজনে একসঙ্গে কাজ বন্ধ করলে তো আর হবে না। আর আমারটা মনে করো সে বসে থাকার থেকে করি, চেষ্টা করছি যে মানুষে তো সবসময় উপরে ওঠার চেষ্টা করে সবাই না, তা আমিও চেষ্টা করছি যে আমার ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে কি করে চলতে পারি, সেই জিনিসটার জন্য আমিও চেষ্টা করি। বলো ঠিক কি না? হায় রে ভগবান, নেটটা একটু দাও ঠাকুর।
তো আমার মা, মাসি, কাকা, জ্যাঠা, আপনারা কীরকম আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার অনেক অনেক প্রণাম নেবেন। আর ছোটো ছোটো ভাই বোনেরা যারা আছো, তোমরা অবশ্যই জানাবা তোমরা কেমন আছো। কারণ তোমার বৌদি, দিদি, মাসি যাই যে এরকম বলো, তো আমার যদি শুনি তোমরা ভালো থাকো, আমার শুনে একটু ভালো লাগবে। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো। আর আমি সত্যি কথা বলতে কি, সত্যি এটা আমার যে তোমাদের বলার কথা না, আমি যখন ঠাকুর মানে পুজো না দিলে আমার একদমই ভালো লাগে না। ঠাকুর পুজো ভুল ত্রুটি হয় হোক আর যাই হোক, কিন্তু আমার পুজোটা না দিলে একদমই ভালো লাগে না। ঠাকুরকে বলি, এটা সত্যি কথা যে পৃথিবীর সবাইকে যাতে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার সবচেয়ে খারাপ লাগে যে ঠাকুর সবই তো মানুষ, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি রেগুলারই। যে তোমাদেরকে বলছি তা না, কিন্তু এটা আমার সত্যি আমার মনের কথা। আমি এরকমই একটা মানুষ। আমার নেটটার লেগে একদমই একদমই ভালো লাগছে না, বিশাল খারাপ লাগছে। নেটটা অতিরিক্ত যন্ত্রণা করছে, এরকম করলে ভালো লাগে না। দেখো একটু টেনে টেনে দিচ্ছি, তখন দেখছি নেটটা আসছে, আর যখন এক জায়গায় থেমে থেমে রয়েছে, এরকম করলে ভালো লাগে? ধর কেমনটা লাগে, বিশাল ইয়ে লাগে। তো যাই হোক, জানি না তোমরা আমাকে দেখছো কি না দেখছো, অবশ্যই যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানাবা, কারণ আমি তো দেখছি ডিস্টার্ব এক জায়গায় আটকে রয়েছে। তো দেখো বন্ধুরা, বিশ্বাস না করলে আমি সমস্ত অনেক কিছু কাজই করেছি। আমার ছেলে মেয়েদিকে মোবাইল দেখেছে, আর আমি সমস্ত কাজ দেখো গুছিয়ে রেখেছি কালকের জন্য। যে মানে ব্যাগের যে যে ব্যাগের মাল, সমস্ত ব্যাগের মাল ব্যাগে ব্যাগে রেখেছি, কারণ সকালবেলা আমি এদিকে রান্না করি, তোমাদের দাদাভাই গুছা, আমিও গুছাই, কারণ ও একটু লেজি তো, তার কারণে আমি রান্নাটা করে তাড়াতাড়ি করে দেখো সমস্ত ব্যাগ প্যাকেট সব আমার গুছানো আছে। এই দেখো, এদিকেও দেখো সব গুছানো আছে।
কিচ্ছু বুঝে উঠতে পারছি না, এরকম টানলে আসছে, আর যখন না টানি তখন। আচ্ছা যাই হোক বন্ধুরা, আমি দেখছি একটু অফ করে মোবাইলটা যে নেটটা ঠিকঠাকভাবে আসছে কি। তো দেখা করছি একটু পরে বাদে, 5-10 মিনিট মধ্যে আমি আবার আসছি লাইভে। চেক করি, অনেক সময় নেটের গন্ডগোল, মোবাইলেরও গন্ডগোল থাকে, কারণ আমার নেট আজকে মাত্র 300 শেষ হয়েছে, প্রচুর নেট রয়েছে, 1.5 জিবি নেট।